তাহলে আজকে কি দেখলেন এবিপি আনন্দর দু হাজার চব্বিশ সেরা বাঙালি সম্মান প্রদানের অনুষ্ঠান? আর সেই অনুষ্ঠানের শেষ লগ্নে অমোঘ কীর্তির জন্য যাকে সম্মানিত করা হলো, যার হাতে ABP Ananda তার এই দু দশক ধরে চলা এই সেরা বাঙালি সম্মান প্রদান অনুষ্ঠানের সেরা বাঙালির অ্যাওয়ার্ড তুলে দিল, সেই ব্যক্তি, সেই মানুষ, সেই মহিলাকে দেখে এবার আপনারা কি বুঝলেন? এই তিন মাসের বেশি সময় ধরে চলা আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তার এবং রাতারাতি গড়ে ওঠা নাগরিক সমাজের আন্দোলনকে সামনে রেখে আজকের এই এপিসোডটা নিয়ে আলোচনার আগে আপনাদের একটা ছোট্ট সিনেমার দৃশ্যের কথা মনে করিয়ে দিই। সিনেমাটি হচ্ছে সত্যজিৎ রায়ের ফেলুদা সিরিজের জয় বাবা ফেলুনাথের, যেখানে ফেলুদা, তোপসে এবং লালমোহন বাবু প্রথমবার মিস্টার ঘোষালদের বাড়িতে যাচ্ছে এবং সেখানে ছাতে প্রথমবার রুকুর ঘরে, অর্থাৎ রুকুর চিলেকোঠার ঘরে তারা ঢুকছেন এবং সেখানে রুকুর সঙ্গে তাদের কথোপকথন হচ্ছে এবং তারপর তারা ফিরে আসছেন বারাণসীতেই ক্যালকাটা লজে। দুপুরে খাওয়া দাওয়ার সময় তোপসের খোঁচাতে সাড়া দিয়ে ফেলুদা সরাসরি লালমোহন বাবুকে ইঙ্গিত করে বললেন যে জটায়ুর অমোঘ কীর্তি ক্যাপ্টেন স্পার্ক এইভাবে মেরে বেরিয়ে যাবে, এটা কি করে মেনে নেওয়া যায়? আর তার জবাবে জটায়ু সঙ্গে সঙ্গে বলছেন, মোক্ষম ধরেছেন মশাই। এক্স্যাক্টলি আজকে যে ঘটনা আমাদের সামনে এলো, তারপরেও কি আমাদের রাজ্যের মানুষ এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে মূলত নির্যাতিতার ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে যে দু মাসের বেশি সময় ধরে আন্দোলনের নামে গণ আন্দোলন দেখল, সেই আন্দোলনের বাস্তব রূপ নিয়ে তারা কি এবার আমাকে এই কথাটি বলবেন যে মোক্ষম ধরেছেন মশাই? একেবারেই। অর্থাৎ সিনেমার দৃশ্যটা এবার একটু বর্তমানে দাঁড়িয়ে ভাবুন। বিষয়টা হচ্ছে, দুপুরবেলার এই ভোজের সময় ফেলুদা, জটায়ু এবং তোপসের সঙ্গে বসে আছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের চার নেতা kinjal nanda, অনিকেত মাহাতো, অভিষেক এবং রুমেলিকা। এই চারজন বসে এবং তারা চুপচাপ খাওয়ার টেবিলে কোনো কথা বলছে না। এমন সময় তোপসে বলল যে কিঞ্জল দাদার একটু খেয়াল করেছো? আর ফেলুদা সঙ্গে সঙ্গে বলল যে কিঞ্জলদের অমোঘ আন্দোলন এইভাবে রিমঝিম রাতারাতি মেরে বেরিয়ে যাবে, এটা কি করে নেওয়া যায় বল? আর তখন ভাবুন কিঞ্জলেরা ফেলুদা, তোপসে এবং জটায়ুকে উদ্দেশ্য করে বলছে, মোক্ষম ধরেছেন মশাই। এই মোক্ষম ধরাটাই আমাদের দেরি হলো। আর এই দেরি হতে হতে রিমঝিম সিনহা বা রিমঝিম সিংহ আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে বর্তমানে রাজ্যের গদি মিডিয়া, বিশেষ করে দুমুখো সাপ এবিপি আনন্দর দৌলতে আমাদের সামনে বছরের শেষে পেয়ে গেল সেরা বাঙালির পুরস্কার। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, রিমঝিম নয় সেরা বাঙালি পাইল, তাতে ক্ষতি কি হলো? এক্স্যাক্টলি এই ক্ষতি নিয়েই হবে আজকে আশীর্বাদ দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারেই ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, আজকে রিমঝিমের এই সেরা বাঙালির পুরস্কার পাওয়ার বিষয় আপনি কি মোক্ষম ধরলেন মশাই, সেই কমেন্টটি লিখে জানান কমেন্ট বক্সে। আর একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সেরা বাঙালি পাওয়া রিমঝিমকে নিয়ে আলোচনায় এগোনো যাক। প্রশ্ন হচ্ছে, ABP Ananda দু হাজার চব্বিশ সেরা বাঙালি সম্মান একেবারে শেষ লগ্নে, অর্থাৎ সম্মান প্রদানের যাদের যাদের পুরস্কার দেওয়া হলো তাদের মধ্যে একদম শেষে পুরস্কার দেওয়া হলো বিশেষ সম্মান স্বরূপ রিমঝিম সিংহকে সেরা বাঙালির সম্মান। এবার এখানে একটা বিষয় প্রথমেই বলে রাখি, তা হচ্ছে বর্তমান কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র যখন এর আগের দফায় সাংসদ ছিলেন, অর্থাৎ তার যখন সাংসদ পদ সময়ের কিছুদিন আগে খারিজ হওয়ার আগেও তিনি যখন সাংসদ ছিলেন, সেই সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন। তা হচ্ছে, সাংবাদিকেরা অনেকটা গা জোয়ারি করেই অশিক্ষিতের মতো আচরণ করেই তৃণমূল কংগ্রেসের দলের অন্তর্দলীয় মিটিংয়ে প্রবেশ করে এবং সেখানে শুধু ঢোকেই না, তারা সেখানকার ছবি এবং কথাবার্তাও রেকর্ড করতে শুরু করে। যার জন্যেই কিন্তু মহুয়া মৈত্র সেদিন বলেছিল এই সকল দু পয়সার সাংবাদিকদের কারা ঢুকতে দিয়েছে। ঠিক তেমনটাই রিমঝিম সিনহাকে ABP Ananda দু পয়সার সেরা বাঙালির সম্মান হাতে তুলে দিয়ে আর কিছু হোক চাই না হোক আগামী দিনে এই ধরনের প্রতিবাদ কর্মসূচির মুখে ছাই দিয়ে দিল। এবার প্রসঙ্গ হচ্ছে, ছাই দিয়ে দিল কেন বললাম, তাই নিয়ে আলোচনায় এগোনোর আগে আগে আসুন ছোট্ট করে একটু আমরাও প্রেক্ষাপটটা রিকল করে নিই। তা হচ্ছে, নয়ই অগস্ট আরজিকরের ঘটনার পর দশই অগস্ট রিমঝিম তার বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে এবং তারপর সে ফেসবুকে একটি পোস্ট দাগে, যে পোস্টে সে প্রথমবার রাতের রাস্তার দখলের জন্য মেয়েদের আহ্বান করে, রিক্লেম the night. এই রিক্লেম the night শুধুমাত্র যে প্রথমবার রিমঝিম কল করলো এবং তা যে একেবারে তার মাথা থেকে আন্দোলনের বিশাল বড় কর্মসূচির জন্ম হয়েছিল তেমনটা নয়। মূলত আমেরিকার আন্দোলন থেকে শিক্ষা নিয়ে রিমঝিম যেহেতু বরাবর বামপন্থী মতাদর্শে বিশ্বাসী এবং প্রেসিডেন্সি কলেজে পড়াশোনাকালীন সে যেহেতু সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ না করলেও বরাবর বরাবর সমাজবাদী রাজনীতি, বিশেষ করে প্রেসিডেন্সি কলেজের অভ্যন্তরেই শুধুমাত্র রয়েছে একটি ছাত্রদের সংগঠন, যে সংগঠনের নাম হচ্ছে আইসি।
ইন্ডিপেন্ডেন্স কনসলিডেশন, তার সদস্য ব কলমে ছিলেন এই রিমঝিম। আর সে সূত্রেই বরাবরই বামপন্থী মতাদর্শে বিশ্বাসী প্রাক্তন এই প্রেসিডেন্সি দশই অগস্ট রাতে নিজের ফেসবুকে পোস্ট করে রিক্লেম the night বলে একটি ছবি, যা মুহূর্তের মধ্যে আরজিকরের পরিস্থিতিকে সামনে রেখে সারা রাজ্য, রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ এবং তারপর চব্বিশ ঘন্টার মধ্যে তা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে সমাজ মাধ্যমের দৌলতে। মূলত ফেসবুক এবং দ্বিতীয় দফায় ইনস্টাগ্রাম এবং এক্সের ওপর নির্ভর করে এই রিক্লেম the night post, অর্থাৎ রিমঝিম সিনহার এই পোস্টটি দাবানলের আকার নেয়। এবং তারপর আমরা দেখতে পাই স্বাধীনতার প্রাক্কালে চোদ্দ তারিখ রাতে সারা রাজ্য জুড়ে, শুধুমাত্র কলকাতা শহর নয়, সারা রাজ্যের জেলায় জেলায়, টাউনে টাউনে, সিটিতে সিটিতে মহিলা পুরুষ নির্বিশেষে মানুষ রাস্তায় জমায়েত করেন, মানুষ সফল করেন রিক্লেম the night. খোদ রিমঝিম তার বন্ধু বান্ধবদের সাথে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকে এইট বি বাস স্ট্যান্ডের জমায়েতেও ছিলেন এবং স্বভাব সুলভভাবেই সেদিন রিমঝিম অনেক বক্তব্যও রেখেছিলেন, যে বক্তব্যের মধ্যে অন্যতম একটি কথা ছিল, আগামী দিনে এই রিক্লেম the night মহিলাদের স্বাধীনতা স্বাধিকার রক্ষার, মহিলাদের অধিকার রক্ষার এই আন্দোলনের আগুনকে জ্বালিয়ে রাখতে হবে, মহিলাদের এইভাবেই রাতের রাস্তার দখল নিতে হবে নিজেদের দাবি আদায়ের জন্য। এবং সেই আন্দোলনের আলো, সেই আন্দোলনের মশাল, সেই আন্দোলনের আগুন সে একাই জ্বালিয়ে রাখবে, এই কথা সেদিন রিমঝিম দিয়েছিল। এবং তারপর আমরা দেখেছিলাম রিমঝিম রাতারাতি একটি সংগঠনও গড়ে তোলে। কলকাতা প্রেস ক্লাবে কোনো কিছু আগে থেকে না বলেই ঢোল সরব করে তাদের সংগঠনের মেন্টার কারা কারা হবেন সেই মেন্টারদের পারমিশন ছাড়াই তাদের নামও ঘোষণা করে দেয়। কিন্তু যথারীতি চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সেই সকল মেন্টারেরাই তাদের বলা এই মেন্টারশিপ খারিজও করে নেয়। খোদ অপর্ণা সেন নিজে বলেন যে রিমঝিমের সঙ্গে তার অনেক দফায় কথাও হয়েছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সে যে রিক্লেম the night আন্দোলন গড়ে তুলেছিল তাকে নিয়ে, এবং তার জন্য অপর্ণা সেন তাকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছে এবং তার আন্দোলনের বরাবর পাশে আছেন। কিন্তু তারা যে সংগঠন তৈরি করছেন সেই সংগঠনের মেন্টার তিনি হতে চাইছেন না। শুধুমাত্র অপর্ণা সেন নন, এছাড়া আরও চারজন, তারাও সঙ্গে সঙ্গেই বলা যায় তাদের এই মেন্টারশিপের আহ্বান একেবারেই দুচ্ছাই করে পারা যায় প্রত্যাখ্যান করে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে এরপর রিমঝিমেরা কি করলো, যে চারজন সামনে এসে একটা সংগঠন গড়ে তুললো, সেই সংগঠনকে দেখা গেল আটচল্লিশ ঘন্টাও চললো না এবং ভেঙে গেল।
এবং তারপর আমরা দেখতে পেলাম গত দেড় মাস ধরে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে একাধিক নাগরিক সমাজ এবং একাধিক নাগরিক মঞ্চ গড়ে উঠল, যার একটা বড় অংশই মহিলাদের দ্বারা চালিত। এবার মহিলাদের দ্বারা চালিত নাগরিক মঞ্চ নিয়ে Ashirban the truth কেন, পৃথিবীর কোনো ব্যক্তিরই কোনো বক্তব্য বা কোনো সমস্যা থাকার কথা নয়। কারণ মহিলাদের যদি এই সমাজে, এই পিতৃতান্ত্রিক সমাজে নিজেদের দাবি দাওয়া, নিজেদের অধিকার আদায় করতে হয়, তাহলে অবশ্যই তাদের একজোট হতে হবে, অবশ্যই তাদের বলতে হবে জোট বাঁধো, তৈরি হও। এবার এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে কিন্তু রাজ্য তথা সারা দেশ এবং বিশ্ব জুড়ে মহিলারা, আপামর মহিলারা তারা জোট বাঁধো তৈরি হয়ে ডাক দেয়। তাদের এই ডাকে সাড়া দেয় পুরুষেরাও, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সঙ্গে তারা রাস্তায় নামেন। সকলের মিলিত কণ্ঠে একটাই দাবি ছিল, নির্যাতিতার ন্যায় বিচার। সকলে একসঙ্গে আমরা বলেছিলাম we want justice. কিন্তু তারপর আমরা দেখলাম যে রিমঝিমদের সংগঠন তো থাকলোই না, উল্টে যে বহুবিধ নাগরিক মঞ্চ জন্ম হলো রাতারাতি, সেই নাগরিক মঞ্চগুলোর অস্তিত্ব বর্তমানে প্রশ্নের মধ্যে। শুধু তাই না, সেই সকল নাগরিক মঞ্চ রাতারাতি সোশ্যাল নেটওয়ার্কে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে নিজেদের পকেটে পুরল কেউ হাজার হাজার, কেউ লক্ষ লক্ষ, আবার কেউ কোটি কোটি টাকা। যার মধ্যে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে West Bengal Junior Doctors Front, অর্থাৎ kinjal nanda অনিকেতদের গড়ে তোলা সংগঠন, যে সংগঠনের ফান্ডে বর্তমানে দশ কোটির বেশি টাকা রয়েছে, যে সংগঠনের হিসেব তারা প্রশ্ন ওঠার এক মাসের বেশি সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনো মানুষের সামনে রাখতে পারল না। তাদেরই সংগঠনের অন্যতম নেত্রী রুমিলিকা কুমার দাবি করেছিলেন যে তারা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রেখেছেন সেই হিসেব রক্ষণাবেক্ষণের জন্য, তার থেকে তারা দ্রুত সেই হিসাব নেবেন এবং জনসমক্ষে তুলে ধরবেন। সেই কথাও তো অনেক দিন হয়ে গেছে, এখনো সেই হিসেব আমাদের সামনে আসেনি। অর্থাৎ যে জুনিয়র ডক্টরস ফ্রন্ট সততা, প্রচ্ছন্নতা, স্বচ্ছতার দাবিতে, স্বাস্থ্যক্ষেত্রে স্বচ্ছতা, দুর্নীতির বিরুদ্ধে এই আন্দোলনের অন্যতম ইস্যু হিসাবে গড়ে তুললেন, সেই জুনিয়র ডাক্তাররাই যখন স্বচ্ছতার প্রশ্নের সামনে দাঁড়ালেন অর্থের ইস্যুকে কেন্দ্র করে, তারপর এখনো পর্যন্ত তারা নিজেদের আর্থিক স্বচ্ছতা মানুষের সামনে তুলে ধরতে পারছিলেন না। আর তার মধ্যেই গোদের ওপর বিস্ফোরা হয়ে উঠলেন রিমঝিম সিনহা। অর্থাৎ ষোলো তারিখ আনন্দবাজার পত্রিকা ডিজিটালে একটি খবর প্রকাশ হয়। শুধুমাত্র আনন্দবাজার পত্রিকা ডিজিটাল নয়, আমাদের রাজ্যের সকল প্রথম, মাঝারি এবং নিচু সারির সকল ওয়েব পোর্টাল এবং প্রথম সারির বেশ কিছু সংবাদ মাধ্যমে এই খবরটি আপনাদের চোখে পড়েছে। তা হচ্ছে রিমঝিম সিনহা নিজের লিঙ্কডইন সোশ্যাল নেটওয়ার্কের প্রোফাইলে একেবারে প্রথমেই লিখেছেন যে রিক্লেম the night, এই মুভমেন্টের, এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এই আহ্বানের তিনিই প্রধান, তিনি মুখ্য, তিনি প্রথমে ডাক দিয়েছিলেন। তার দাবি, তার লিঙ্কডইন প্রোফাইলে তিনি এটা লিখেছেন, তার কারণ বর্তমানে লিঙ্কডইন আর শুধু চাকরি খোঁজার সোশ্যাল নেটওয়ার্ক নয়, এখানে মানুষ নিজেদের মতামত শেয়ার করে, মানুষ এখানে নিজেদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি শেয়ার করে। আর তাই জন্যই রিমঝিম এই রিক্লেম the night একেবারে প্রথমেই নিজের প্রোফাইলে লিখে রেখেছেন। কিন্তু তাকে কেন্দ্র করেই শুরু হয় প্রথম দফার বিতর্ক। মানুষ বলতে শুরু করেন যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রিমঝিমের ডাকে সাড়া দিয়ে রাতারাতি যেখানে মানুষ রাস্তায় বেরোলো, সেই মানুষকে সামনে রেখেই এবার রিমঝিম শুরু করেছেন নিজের আখের গোছাতে। এই আখের গোছানোর প্রস্তুতি কিন্তু রিমঝিম অনেক আগেই নিয়েছিলেন, যখন নিজেদের চারজন একত্রিত হয়ে একটি মঞ্চ সামনে নিয়ে এসেছিলেন। যদিও সেই মঞ্চের ধান্দাবাজি যে মেন্টারদের সামনে রেখে তারা শুরু করতে গিয়েছিলেন, তারা দ্রুতই ধরে ফেলে এবং তারা যেহেতু সামিল হয় না, সেই মঞ্চ আর পথ চলতে পারে না। আটচল্লিশ ঘন্টাও যায় না, সেই মঞ্চ ভেঙে খান খান হয়ে যায়। কিন্তু তারপরেও রিমঝিম যে এত বড় একটা আন্দোলন গড়ে তুললো, চোদ্দ তারিখে যে রাতে জমায়েত করলো অগস্ট মাসে মহিলারা, পুরুষেরা, সেই আন্দোলনকে সামনে রেখে রিমঝিম যদি শুধুমাত্র মিডিয়ার পিঠ চাপড়ানোতেই শান্ত থাকেন, ক্ষান্ত হয়ে যান, তাহলে রিমঝিমের চলবে কি করে? আর তাই জন্যই তিনি প্রথম টার্গেট করেছিলেন লিঙ্কডইনের প্রোফাইলে রিক্লেম the নাইটের কনভেনার এইটি নিজের প্রোফাইলে শুরুতেই লেখার জন্য। তার দাবি এর দ্বারা নাকি তিনি কাজ পেতে পারেন। আর এটাই হলো তার দ্বিতীয় সবচেয়ে বড় বোকামো। কিন্তু কেন এই বোকামো বলছি? এর অন্যতম কারণ লিঙ্কডইন এমন একটি সোশ্যাল নেটওয়ার্ক যেখানে মানুষ চাকরি খোঁজে, যেখানে মানুষ একে অপরকে চাকরির অফার দেয়, কিন্তু সেই চাকরির যে অফার আসে তা কিন্তু সরকারি প্রতিষ্ঠান থেকে আসে না। মূলত এবং একমাত্রই বেসরকারি প্রতিষ্ঠানগুলির তরফেই এই চাকরির সন্ধান পাওয়া যায় বা চাকরির অফার আসে। আর সেখান থেকে দাঁড়িয়ে আপনারা কি মনে করেন যে বর্তমানে সারা পৃথিবী ছাড়ুন, আমাদের দেশেও যে সমস্ত কর্পোরেট হাউসগুলো আছে সেখানে এই ধরনের বিদ্রোহিনী নেত্রী, এই ধরনের আন্দোলনকারিনী কি কেউ সহজে নিজেদের ফার্মে চাকরি দেবে? অর্থাৎ সেই সংস্থাগুলো তো অবশ্যই বলবে যে আপনি কি গ্যারেন্টি দিতে পারেন যে কোনো রকম অচল অবস্থায় আপনি আন্দোলন গড়ে তুলবেন না, আপনি স্লোগান দিয়ে উঠবেন না, আপনি বলবেন না হাম মাঙ্গে আজাদি, হামকো দো আজাদি, আজাদি আজাদি, আপনি অফিসে করবেন না। এর গ্যারেন্টি কিন্তু রিমঝিম দিতে পারবেন না, কারণ রিমঝিমের স্বভাব সুলভই হচ্ছে আন্দোলন। এতে খারাপ কিছু নেই। যে কোনো মহিলারই, যে কোনো মেয়েরই বর্তমানে রাজনৈতিক সচেতন হওয়া উচিত, তাদের দাবি দাওয়া আদায়ের জন্য তাদের স্লোগানে মুখর হওয়া উচিত এবং দফায় দফায় একজন মহিলার হাম মাঙ্গে আজাদি, ছিনকে লেঙ্গে আজাদি, আজাদি আজাদি প্রতিটা মুহূর্তে বলা উচিত। রিমঝিম যেটা বলেছে তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রিক্লেম the নাইটকে সামনে রেখে সে যে ধান্দাবাজি শুরু করলো সেটাই সমস্যা।
এবার আসি দ্বিতীয় এবং অন্যতম প্রসঙ্গ, তা হচ্ছে দু দশক ধরে চলা এবিপি আনন্দর সেরা বাঙালি সম্মান পুরস্কার প্রদান অনুষ্ঠানে রিমঝিম সিনহাকে একেবারে শেষ লগ্নে দেওয়া হলো সেরা বাঙালির পুরস্কার তার অমোঘ কীর্তির জন্য। আর সেখানেই কিন্তু এপিসোডের শুরুতেই আমি তাই জটায়ু ফেলুদা তোপসের জয় বাবা ফেলুনাথের ওই সিনটার কথা আপনাদের মনে করিয়ে দিলাম। অর্থাৎ যে রিমঝিমের ডাকে দশই আগস্টের পোস্টের পর চোদ্দই আগস্ট রাতে রাজ্য, দেশ তথা সারা পৃথিবী জুড়ে মহিলা পুরুষ একত্রিত হয়ে আরজি করের নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে রাস্তায় বেরোলো এবং তারপর দফায় দফায় বিভিন্ন সময়ে নাগরিক সমাজ রাতারাতি গড়ে উঠল। শুধু নাগরিক সমাজের বাইরে থেকেও মানুষ নিজের প্রচ্ছন্ন সমর্থন দিয়ে দিনের পর দিন আন্দোলনে গর্জে উঠলেন, রাস্তায় নামলেন, মিছিলে হাঁটলেন, মশাল নিয়ে হাঁটলেন, ঘেরাও করলেন, বিক্ষোভ জানালেন। তাদের সকলের সঙ্গে সাবোতাজ করলেন রিমঝিম সিংহ এবং তাকে সাবোতাজ করাতে প্রচ্ছন্নভাবে মদত করল আনন্দবাজার গোষ্ঠী। যে আনন্দবাজার গোষ্ঠী বরাবর সাপের গালেও চুমু খায়, ব্যাঙের গালেও চুমু খায়, যাদের অন্যতম ক্রাইটেরিয়াই হচ্ছে ব্যবসা। মানুষের নিয়ে আনন্দবাজার গোষ্ঠী কখনোই ভাবিত ছিল না, এখনো নয়, আগামী দিনেও ভাবিত থাকবে না। একটা সাধারণ ব্যাপার, আনন্দবাজার পত্রিকা একটা মিডিয়া হাউস, একটা পাবলিকেশন হাউস, সেখানে মানুষ চাকরি করে, লোকের রুটি রুজি নির্ভর। সেখানে শুধু মানুষের কথা ভাবলে তাদের ব্যবসাটা হবে কি করে? আর তাই রিমঝিম সিনহাকে পুরস্কার দিলে সেরা বাঙালির দু দশকের এই অনুষ্ঠান ব্যাপকভাবে ভাইরাল হবে, প্রচুর বিজ্ঞাপন ঢুকবে। অনুষ্ঠানের পর যখন মানুষ ইউটিউব ফেসবুকে গিয়ে ডেফওয়ার্ড লাইভ এবং রিমঝিমের এইটুকু অংশের ভিডিও দফায় দফায় চালিয়ে দেখবে, কমেন্ট লিখবে, লাইক করবে, শেয়ার করবে, তাতে ভরে উঠবে এবিপি আনন্দর ইউটিউবের আর্থিক ঝুলি। কিন্তু এই যে সম্মান রিমঝিম পেল, তাতে করে সে বিশ্বাসঘাতকতা করলো রাজ্যের, দেশের এবং বিশ্বের মহিলাদের সঙ্গে, তাদের আন্দোলনের সাথে, তাদের অধিকারের সঙ্গে। কেন বলছি? কারণ এই ঘটনার পর আপনারা কি মনে করেন, একবার আপনার বাড়ির মেয়েটিকে গিয়ে, আপনার বোনটিকে গিয়ে, আপনার স্ত্রীকে গিয়ে, আপনার মাসি, পিসি, আপনার মা, ঠাকুমাকে গিয়ে জিজ্ঞাসা করবেন, তারা একটি বাচ্চা মেয়ের কথায় রিক্লেম the নাইটে তারা সামিল হয়েছিল। এজেন্ডা সকলের একটাই, আজও আছে, সেদিনও ছিল, নির্যাতিতাকে ন্যায় বিচার দেওয়ার জন্য। কোনো রিমঝিম সিনহাকে সেরা বাঙালির পুরস্কার পাওয়ানোর লক্ষ্য তাদের ছিল না।
আর এই যে সে এই পুরস্কারটি পেল, এতে করে আগামী দিনে রিমঝিমের মতন অন্য কোনো মেয়ে যখন মহিলাদের আবারও ডাকবে স্বাধিকারের জন্য, অধিকারের জন্য, আন্দোলনে সরব হওয়ার জন্য, তখন কিন্তু তারা আবারও ভাববেন, কারণ তারা রিমঝিমের থেকে বিশ্বাসঘাতকতার শিকার হলেন। রিমঝিম বিশ্বাসঘাতকতা করলেন রাজ্য, দেশ তথা সারা বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি মহিলার সঙ্গে। এবার প্রসঙ্গ হচ্ছে, অনেকেই বলতে পারেন কেন রিমঝিম পুরস্কার নিল, তাতে ক্ষতি কি, তাতে তোমার এত বুকে জ্বালা হচ্ছে কেন? আমার জ্বালা নয়, জ্বালা সেখানেই যে একজন এত বড় আন্দোলন, এতজন মহিলার অধিকার, এতজনের দাবিকে সামনে রেখে নিজের ধান্দা, নিজের ফায়দা লোটারই চেষ্টা করছে। আর এখানেই বলতে হবে যে এবিপি আনন্দের মতন সংস্থা বরাবর তাদের মদত দিয়েছে। আমি এর আগেও আমি এর আগেও এই আরজিকরের এপিসোডে আমি বলেছি কিভাবে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ ব্যাপকভাবে ব্যবসা করছে। কেউ গেঞ্জি বেচে, কেউ ফানুস বেচে, কেউ প্যারাশুট বেচে তো কেউ বেলুন বেচে, কেউ কেক বেচে তো কেউ সন্দেশ বেচে, কেউ রসগোল্লা বেচে তো কেউ হাঁড়ি বেচে। লোকে বিভিন্নভাবে ধান্দা করছে। কেউ গান রাতারাতি নিয়ে এসেও ধান্দা করে গেছে, কেউ নাটক লিখে ধান্দা করেছে, কেউ সিরিয়ালের প্লট লিখে ধান্দা করেছে। আগামী দিনে এই ধান্দা করবে কেউ ওয়েব সিরিজ লিখে, কেউ সিনেমা লিখে। অর্থাৎ আরজিকরের এই ঘটনা নির্যাতিতার ন্যায় বিচার পসরা ছাড়ার কিচ্ছু না। এবার আপনারা বলতে পারেন তুমি যে এত বাতেলা মারছ, তুমি ভাই কমসা কম ধান্দা করছো। অবশ্যই আমি সরাসরি ধান্দা করছি না, কিন্তু এটা ঠিক এই ভিডিও আপনি যে দেখবেন তার মধ্যে থেকে ইউটিউব থেকে আমি কিছু টাকা পাবো। সেটা কিন্তু এই আরজিকরের ভিডিও দেখার জন্য না, আপনি আমার যে যে ভিডিও দেখবেন সেখান থেকেই আমি টাকা পাবো, কারণ এটাই আমার বর্তমানে অন্যতম একটা পেশা, আর এটাকে আমি আগামী দিন আরো বড় করতে চাই। এতে বলতে আমার বিন্দু মাত্র লজ্জা নেই। তাই জন্য শুধু আরজিকর নয়, বিভিন্ন ইস্যুতেই আমি কথা বলি, আগামী দিনেও বলবো, কারণ এটা আমার পেশা। কিন্তু রিমঝিমদের এটা পেশা ছিল না। রিমঝিমদের লক্ষ্যই ছিল মহিলাদের অধিকার ন্যায় বিচারের আন্দোলন। সমাজে এই ধরনের ঘটনার আগেও ঘটেছে, এর চেয়েও কুখ্যাত ঘটনা ঘটেছে, এবং সেই ঘটনাকে সামনে রেখে আমরা দেখেছি আমাদের রাজ্য, দেশ, পৃথিবী জুড়ে একাধিক মহিলাকে, একাধিক পুরুষকে এর চেয়েও অনেক বড় বড় সম্মান, আন্তর্জাতিক মানের সম্মান, রাষ্ট্রীয় সম্মান তারা প্রত্যাখ্যান করেছে। কেন এই আরজিকর কাণ্ডের পর আপনি ভাবুন তো কত নাট্য ব্যক্তিত্ব রাজ্য সরকারের দেওয়া সম্মান ছেড়েছেন, কত এমনি সাধারণ মানুষ রাজ্য সরকারের দেওয়া অন্যান্য সম্মান ত্যাগ করেছেন। তারা কেন ত্যাগ করেছিলেন? কারণ তারা প্রত্যেকেই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে একাট্টা ছিলেন। আর সেখান থেকে দাঁড়িয়ে যখন রিমঝিম সিনহার মতন মানুষেরা যখন এই এত বড় আন্দোলনের ওপর দাঁড়িয়ে পা দিয়ে মারিয়ে অবশেষে এই ধরনের দু পয়সার মিডিয়ার সম্মান নিতে, মহুয়া মৈত্রের কথায় দু পয়সার মিডিয়া, দু পয়সার মিডিয়ার সম্মান নিতে চলে যায় লজ্জা ছাড়ার মতো, সেখান থেকে দাঁড়িয়ে আপনারাই বলুন তো, আজ এই এপিসোডে আমি যে কথাগুলো বললাম সেগুলো যথার্থ কি যথার্থ নয়? আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম, কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে। আর ততক্ষণ আপনিও দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।